হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে দেখো কুমড়ো দিয়ে একটা কাঁকরোলের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আর সেটাই কীভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে, খুব কম সময় এটা হয়ে যায়। তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট টুকরো কুমড়ো আর নিয়ে নিয়েছি তিনটে কাঁকরোল, ছোটো তিনটে কাঁকরোল নিয়ে নিয়েছি। আর চলো এটাকে এখন কেটে নিই। আমার কুমড়ো আর কাঁকরোলটা আমি আগে কেটে নিই, তারপর আসছি কীভাবে কি বানাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। খুব সহজেই বানাবো। দেখো আমি সরু সরুভাবে কুমড়োটা আর কাঁকরোলটা কেটে নিয়েছি, তার সাথে কেটে নিয়েছি পেঁয়াজ। এভাবে কাঁকরোলটা রান্না করলে কুমড়ো দিয়ে না খুব সুন্দর খেতে হয়, আর সেভাবেই আমি রান্না করে তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো তার জন্য আমি কড়াও বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি আমি সাদা তেল। দেখতেই পাচ্ছ কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারো। আর আমার কড়াটা এখন গরমও হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখলে আমি নিয়েছিলাম পাকা পাকা কতগুলো কাঁচা লঙ্কা, লাল পাকা কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দিলাম কড়ার কড়ার মধ্যে আমি কালো জিরে, আর দিয়ে দিলাম ওই লাল পাকা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে তার উপরে দিয়ে দিলাম, দেখতেই পেয়েছো খুবই গরম হয়ে গেছে, তার উপরে দিয়ে দিলাম আমি ওই কাঁকরোলগুলো, যে কাঁকরোলগুলো আমি সরু সরু করে কেটে রেখেছিলাম। আমি দানাগুলো ফেলে দিয়েছি, তোমরা চাইলে রাখতে পারো। দানাগুলো আমরা আমি খাই না, সেজন্য দানাগুলো ফেলে দিয়েছি। দানা আমাদের অতটা পছন্দ হয় না, তাই দানাটা ফেলে দিয়েছি, তোমরা চাইলে রাখতে পারো। আর কিছুটা একটু কচিও ছিল আর কিছুটা একটু পাকা পাকা ভাব হয়েছিল, সেই জন্য আমি দানাগুলো ফেলে দিয়েছি। আর এটাকে এখন আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই কাঁকরোলটা কিছুক্ষণ আমি ভেজে নেব হালকা করে। দেখো একটু আমি ভেজে নিয়েছি কাঁকরোলটা। এটা ভাজার কিছুক্ষণ পরে তারপরে কিন্তু আমি কুমড়োটা দেবো। একদম কাঁকরোল আর কুমড়োটা একসাথে দিলে না কুমড়োটা আগে নরম হয়ে যাবে, সেই জন্য আমি কুমড়োটা একটু পরে দিলাম। তোমরাও কিন্তু কুমড়োটা একটু পরেই দেবে। এভাবে কাঁকরোল দিয়ে কুমড়ো রান্না করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। ভাত, গরম ভাত দিয়ে না এই কাঁকরোল কুমড়ো আমি ভাজা করছি, এই কাঁকরোল কুমড়ো ভাজিটা তোমাদের খুব সুন্দর লাগবে। দেখো একটু ভাজার পরেই আমি দিয়ে দিলাম ওই যে সরু সরু কেটে কেটে রাখা কুমড়োগুলো। একসাথে দিলে কুমড়োটা আগেই নরম হয়ে যেত, আর কাঁকরোলটা যেহেতু শক্ত, কাঁকরোলটা একটু দেরিতে হয় তো, তাই কাঁকরোলটা আমি একটু আগেই ভেজে নিয়েছি। এতে কী হবে, কুমড়োটা একদম গলে যাবে না। দেখো তারপর আবার আমি একটু ভাজা করে নিচ্ছি কাঁকরোল আর কুমড়োটা একসাথে হালকা একটু ভাজা করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব মশলা। বেশি কিছু মশলা দেবো না, কি মশলা দেবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি একটুখানি ভালো করে একদম কড়ার মধ্যে নাড়িয়ে সুন্দর করে পেতে দিয়েছি। আর এর ওপরে দিয়ে দিয়েছি দেখো শুধুমাত্র হলুদ আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য গুঁড়ো লঙ্কা তো দেবোই না, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম, ব্যাস আর কিছু দেবো না। হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এটাকে আমি এখন ভালো করে একটু নাড়িয়ে একটু বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ নাড়িয়েই আমি এটাকে কিন্তু চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। বেশিক্ষণ রাখবোই না, কারণ বেশিক্ষণ রাখতেই লাগবে না। কারণ যেহেতু আমি কাঁকরোলটা আগেই একটু ভাজা ভাজা করে নিয়েছি আর কুমড়োটা তারপরে একটু ভেজে নিয়েছি, তারপরে আমি নুন হলুদ দিয়েছি, সেই কারণে বেশিক্ষণ চাপা দিয়ে রাখতেই লাগবে না। অল্প কিছুক্ষণ নেড়েই তারপরে এই যে দেখো কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কুমড়ো হালকা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু কুমড়ো তাড়াতাড়ি সিদ্ধ হয় তাই সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ মাত্র পাঁচ মিনিটের জন্য, মানে একদম গ্যাসটাকে কমিয়ে আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। আর তার আগে দিয়ে দিলাম যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে এটাকেও কিন্তু আমি কাঁকরোল আর কুমড়োর সাথে একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপরে কিন্তু আমি চাপা দেবো। আর এর ওপরে দিয়ে দেবো আমি একটু কী বলো তো চিনি। চিনিটা দিলে কি হয়, স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে, তাই তোমরাও একটু অল্প সামান্য একটু চিনি দিও। এই যে দেখো আমি একদম অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এতে কাঁকরোল ভাজিটা না কুমড়োর যে একটা কুমড়ো যেহেতু দিয়েছি একটা মিষ্টি ভাব থাকে, সেই জন্য দিয়ে দিলাম আমি একটু চিনি। খুব সুন্দর লাগবে এই চিনিটা দিলে, তোমরাও দিও, খেতে খুব সুন্দর হয়। যারা খেতে চায় না এই কাঁকরোল বলো, তাদের কিন্তু ভালো লাগবে এভাবে ভেজে দিলে। গরম ভাতে এভাবে যদি তোমরা ভেজে দাও না তাহলে খুব সুন্দর খেয়ে নেবে, তাহলে বাচ্চারা বা বড়রাও খেয়ে নেবে। অনেকেই খেতে চায় না, যেমন আমার বাড়িতে আমার বরমশাই একদম এই কাঁকরোলটা খেতে চায় না, কিন্তু এভাবে আমি ভাজা করে দিলে না খেয়ে নেয়। দেখতে পেয়েছো একদম নাড়িয়ে পেঁয়াজটাও আমি দিয়ে দিয়েছি। তাই এখন আমি পাঁচ মিনিটের জন্য, বেশ পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে এসে গিয়েছি, এই যে দেখো খুলে নিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি ভাজাটা একদম হয়ে গিয়েছে। এই যে দেখো তলাটা ওপরটা এরকম দেখছো, নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখো একদম কিন্তু ভাজাটা আমার রেডি হয়ে গিয়েছে। ব্যাস খুব অল্প সময় লাগে, বেশি সময় লাগেই না এই ভাজাটা করতে, কিন্তু এই ভাজাটা দিয়ে প্রথম পাতের ভাতটা খেতে না খুব সুন্দর লাগে। তোমাদের কেমন লাগলো এই সহজ পদ্ধতিতে কাঁকরোল আর কুমড়োর ভাজিটা? অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। কম দেখো চলো এখন নামিয়ে নিই, থালার মধ্যে আমি নামিয়ে তুলে নিচ্ছি। খুব কম সময়ে ভেজে নিলাম, দেখতেই পেয়েছো একদম অল্প সময় লাগে, শুধু কাটতে যেটুকু সময় লাগে, কিন্তু ভাজা করতে একদমই সময় লাগে না। যারা খেতে চাও না কাঁকরোলের তরকারি, তারা কিন্তু এভাবে কাঁকরোলটাকে কুমড়োর সাথে ভেজে খেয়ে দেখতে পারো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আমি এভাবেই করি, যেহেতু আমি বললাম আমার বাড়িতে আমার বরমশাই খেতে চায় না এই কাঁকরোলটা, কিন্তু এই কাঁকরোলটা কী বলো তো গাছের গাছের জিনিস কিভাবে নষ্ট করি বলো, তাই এভাবে কুমড়ো দিয়ে আমি ভেজে খাওয়াই, তাহলে কিন্তু ওরা খেতে নেয়, মানে খেয়ে নেয়। কখনো কখনো আবার আলু দিয়ে ভাতের সাথে সিদ্ধ করেও খাওয়াই, কিন্তু অতটা খেতে পছন্দ করে না। কিন্তু এভাবে যদি আমি ভেজে দিই না, খুব সুন্দরভাবে খেয়ে নেয়, কোনো কথাই বলে না মুখে যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। একদম ভাতের প্রথম প্রথম পাতে এরকম একটা ভাজি থাকলে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে প্রথম পাতে এরকম একটা সুন্দর ভাজি দিয়ে ভাত খেতে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে আমার এই রেসিপিটা একটু শেয়ার করে দিতে পারো বন্ধুদের কাছে। চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। মানে আমার ভাজিটা তো রেডি হয়ে গেছে আর আমি নামিয়েও নিয়েছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। ছোট্ট একটা ভিডিও দিয়েছি বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু ভালো করে ফুল ওয়াচ করে দিও। ভিডিওটা ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো। তোমাদের কমেন্ট করতে আমার তো সবসময়ই খুব ভালো লাগে। আর দেখো ওপরে একটু দুটো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি সাজিয়ে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। থালার মধ্যে তুলে নিয়েছি, ব্যাস। চলো আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। পাশে থেকো সব সময়ের জন্য, নতুন ভিডিওর অপেক্ষায় থেকো। টাটা বন্ধুরা, thanks for my video.